উপস্থিত আছেন আমাদের মা বোনেরা, আমাদের বন্ধুরা, আমাদের গুরুজনেরা। এর আগেও একদিন আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায় আসার আমার সুযোগ হয়েছিল, আপনাদের সঙ্গে মিছিল করার সৌভাগ্য হয়েছিল। আর আজকে এই যে আন্দোলন চলছে, এই যে লাগাতার ধর্ণা চলছে, এখানে আপনাদের কাছে আসতে পেরে এই কারণে আমি কৃতজ্ঞ। আপনাদের ডাক পেয়ে এই কারণে ছুটে আসতে বারবার ইচ্ছে করে এবং বারবার আসি, তাই একটাই কারণ আছে। আমরা যারা রাজনৈতিক আন্দোলনের কর্মী, আমরা যারা রাজনৈতিক দল করি, সাধারণত আমরা কোনো মিটিং মিছিলে যাই মানুষের কাছে তাদের সমর্থন চাইতে, ভোটের আগে মানুষের কাছে যাই আমরা তাদের ভোট চাইতে। কিন্তু এই যে Bhangor এ এসেছি আপনাদের কাছে, আপনাদের কাছ থেকে কোনো সমর্থন চাইবার জন্য আসিনি বা এখানে কোনো ভোট হচ্ছে না, কারোর ভোট চাওয়ার জন্য আসিনি। এমনকি Bhangor এর মানুষের কিভাবে লড়াই করা উচিত আমি সেটা শেখাতেও আসিনি, আমার সে যোগ্যতা নেই। আপনাদের পাড়ায়, আপনাদের গ্রামে, আপনাদের কাছে খালি এই কারণে এর আগেও এসেছি, আজকে আবার এসেছি, ভবিষ্যতেও বারবার আসবো, কেননা আপনাদের কাছ থেকে শিখতে এসেছি, আপনাদের কাছ থেকে জানতে এসেছি কিভাবে একটা সরকারের, একটা রাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতে হয়, কিভাবে নিজের অধিকার বুঝে নিতে হয়, আপনাদের কাছ থেকে শেখার জন্য এসেছি। এখানে অন্য কোনো কিছু বলার আগে এই পবিত্র আন্দোলন করতে গিয়ে, এই পবিত্র লড়াই লড়তে গিয়ে নিজের সবচেয়ে প্রিয় সম্পদ নিজের জীবনটাকে দিয়ে দিয়েছে যে দুই যুবক মফিজুল এবং আলমগীর, তাদের স্মৃতিকে আমি লাখো লাল সালাম জানাচ্ছি। এবং তার পাশাপাশি এও বলছি, মফিজুল এবং আলমগীরকে যারা খুন করলো, আজ না হোক কাল ওদের খুনিরা শাস্তি পাবে। ওদের খুনিদের শাস্তি না দেখে আমরা বিশ্রাম নেব না। তার থেকেও বড় কথা, মফিজুল আর আলমগীরের আত্মত্যাগ বৃথা যাবে না। যে কারণে ওরা আত্মত্যাগ করেছে, যে লড়াই লড়তে গিয়ে ওরা আত্মত্যাগ করেছে, সেই লড়াই তো আপনাদের জয় হবেই। তার থেকে বড় কথা, এই যে ছোট ছোট বাচ্চাগুলো এখানে বসে আছে নিজের মায়ের সঙ্গে, মফিজুল আলমগীরের গ্রামের শিশু এরা, এই বাচ্চাগুলো ছোট থেকে তাদের গুরুজনদেরকে এইভাবে লড়াই করতে দেখছে, এরা লড়াইয়ের মধ্যে বড় হচ্ছে। এই বাচ্চাগুলো আজ বাদে কাল বড় হয়ে এই লড়াইয়ের কথা সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। এই ছোট ছোট বাচ্চাগুলো পরবর্তীকালে পড়াশোনা করার জন্য বড় হয়ে, কেউ হয়তো পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করার জন্য, ব্যবসা করার জন্য এই রাজ্যের বিভিন্ন জায়গায়, এমনকি এই দেশের বিভিন্ন জায়গায়, এদের মধ্যে কেউ কেউ হয়তো এই পৃথিবীর বিভিন্ন জায়গায় পাড়ি দেবে। এবং আমরা জানি Bhangor এর এই শিশুরা আজ বাদে কাল বড় হয়ে পৃথিবীর যে প্রান্তেই যাক না কেন, যখন এদেরকে কেউ জিজ্ঞেস করবে তোমরা কোথা থেকে এসছো, তোমার বাড়ি কোথায়, আজকে Bhangor এর এই শিশুরা আগামীকাল গোটা পৃথিবীর মানুষের সামনে মাথা উঁচু করে বলবে, আমরা মফিজুল আর আলমগীরের গ্রাম থেকে এসেছি, মফিজুল আর আলমগীর আমাদের পরিচয়, আমরা ওদের গ্রামের মানুষ।
এখানে মানুষ লড়াই করছেন। একটা পাওয়ার গ্রিড প্রকল্প এখানে হচ্ছিল, তার জন্য জমি নেওয়া হয়েছিল। জমি নেওয়া বলা উচিত নয়, বলা উচিত মানুষের কাছ থেকে জমি কাড়া হয়েছিল, তার বিরুদ্ধে এই বড় বড় কর্পোরেটদের পয়সায় প্রতিপালিত কিছু মিডিয়া, তারা মানুষকে Bhangor এর বাইরে গোটা পশ্চিমবাংলা, হয়তো গোটা দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে Bhangor এ যে লড়াই হচ্ছে, এই লড়াই একটা উন্নয়ন বিরোধী লড়াই, এই লড়াই পাওয়ার গ্রিড বিরোধী লড়াই। Bhangor এর মানুষ উন্নয়ন চায় না। আরে নিজের ভালো পাগলের বোঝে। Bhangor এর মানুষ উন্নয়ন চাইবেন না, Bhangor এর মানুষ এত মূর্খ নয়, Bhangor এর মানুষকে এই বলে অপমান করবেন না। কিন্তু Bhangor এর মানুষের কতগুলো বক্তব্য আছে, কতগুলো ন্যায্য দাবি আছে, কতগুলো ন্যায্য বক্তব্য আছে। এই বক্তব্যগুলোকে পৌঁছে দেওয়ার দায়িত্ব যদি মিডিয়া নেয়, আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের এই বক্তব্যগুলোকে সারা দেশের সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নেব। এখানে জমি নেওয়ার নাম করে জমি কাড়া হয়েছে, পাওয়ার গ্রিড তৈরি করতেই হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। বিদ্যুৎ এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছে যাবে। আজকে সমাবেশে এখানে যে এই যে মঞ্চ করা হয়েছে, এই মঞ্চে এই যে আলো জ্বলছে, এই যে সামনের রাস্তায় যে দোকানের আলো জ্বলছে, এই আলোগুলো কোনো না কোনোভাবে গ্রিডের মাধ্যমে গেছে, এই বিদ্যুৎ গেছে। আমরা কেউ বিদ্যুতের বিরোধী নই, কিন্তু গ্রিড করার জন্য আপনাকে এই গোটা Bhangor, এই দক্ষিণ 24 পরগনার সবচেয়ে উর্বর যে এলাকার জমিগুলো, যে গ্রামের জমিগুলো, সবচেয়ে উর্বর জমিতেই আপনাকে গ্রিড বসাতে হবে, বসিয়ে সেই জমিকে বন্ধ করে দিতে হবে। অন্য কোনো জমি আপনি খুঁজে পাচ্ছেন না আমাদের লড়াইয়ের বিরুদ্ধে। আর ওরা বলছে ওরা জমি অধিগ্রহণ করবে, ওরা আলোচনা করবে। আরে আলোচনা, আপনি আগে জমি চিহ্নিত করে ফেলেছেন, মানুষের কাছ থেকে সেই জমি কেড়ে নিয়েছেন, সেই জমি কেড়ে নিয়ে সেই জমিতে পাঁচিল তুলেছেন, মানুষ বারণ করেছে, আপনি শোনেননি। সেই পাঁচিল তোলার পরে ভেতরে গ্রিডের কাজ শুরু করেছেন, যন্ত্রপাতি বসিয়েছেন, মানুষ বারণ করেছেন, আপনি বারণ শোনেননি। যন্ত্রপাতি বসিয়ে ওখানে গ্রিডের কাজ শুরু করে দেওয়ার পরে একটা সময় যখন মানুষের পিঠ দেওয়ালে থেকে গেছে, তখন মানুষ ঘুরে দাঁড়িয়ে যখন বিক্ষোভ দেখানোর জন্য রাস্তায় নেমে পড়েছে, তখন সরকারের হাঁটু কাঁপছে। সরকার এসে বলছে আমাদের সঙ্গে আলোচনা করুন। আরে প্রথম ছটার জমি যেদিন নিয়েছিলেন তার আগে কেন আলোচনা করার জন্য আসেননি? মানুষের থেকে জমি কেড়ে পাঁচিল তুলে মেশিন বসিয়ে গ্রিড বসিয়ে তারপরে মানুষ যখন রাস্তায় নামবে তখন আপনার আলোচনার গল্প শোনাচ্ছেন। নতুন জমি অধিগ্রহণ আইন, এক সময় আমাদের দেশে জমি অধিগ্রহণের যে আইন ছিল তা 100 বছরেরও বেশি পুরনো আইন, ব্রিটিশদের করে যাওয়া আইন। সেই আইনকে সংশোধন করে পার্লামেন্টে নতুন জমি অধিগ্রহণ আইন পাশ হয়েছে, যে আইনে বলা হয়েছে অনুমতি না নিয়ে মানুষ যদি না চান, এক ছটাক জমি মানুষের ইচ্ছার বিরুদ্ধে নেওয়া যাবে না। 2013 সালে সেই আইন পাশ করা হয়েছে। 2013 সালের পর থেকে যেখানে জমি অধিগ্রহণ হবে সেই আইনের শর্ত মেনে হওয়ার কথা। Mamata Banerjee আর ওনার সরকারকে জবাব দিতে হবে। আর খালি ওনাদেরকে নয়, ওই মমতা ব্যানার্জির সরকারের হয়ে দালালি করছে যারা, তাদেরকেও জবাব দিতে হবে। 2013 সালের জমি অধিগ্রহণ আইনের ওই একটা ধারাকেও না মেনে গায়ের জোরে কেন মানুষের কাছ থেকে জমি কাড়া হয়েছে? এটাকে জমি অধিগ্রহণ বলে না, এটাকে জমি হড়প করা বলে, লোকের জমি চুরি করা, ডাকাতি করা বলে এটাকে। Mamata Banerjee বলেছেন মানুষ না চাইলে নাকি এখানে পাওয়ার গ্রিড হবে না। আরে মানুষকে আর কত রকম ভাবে আপনাকে বোঝাতে হবে যে তারা চাইছেন না, তারপর আপনি বুঝবেন। এখানে মানুষ প্রথম যেদিন আপনার লোক এসেছিল জমি কাটতে, সেদিন হাত জোর করে বলেছিল আমাদের জমি নেবেন না, আপনি বোঝেননি। তারপরে যখন দলে দলে জমি কাটতে এলো, Bhangor এর মানুষ দলে দলে বলল আমাদের জমিটা দয়া করে নেবেন না, আপনি তাও বুঝলেন না। আপনি আরো বেশি বাহিনী পাঠালেন, সেই সঙ্গে পুলিশ পাঠালেন, পুলিশের পোশাক পরা আরাবুলের গুন্ডা পাঠালেন, মানুষের কাছ থেকে জমির লুটতরাজ হলো, মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো। মানুষের সেই গণতান্ত্রিক মতামত শোনার বদলে সেই মানুষের ওপর আপনি সরকার, আপনি পুলিশ, আপনার হাতে আছে, আপনার হাতে অস্ত্র আছে, আপনার হাতে আইন আছে, সেই অস্ত্রকে, সেই আইনকে আপনি মানুষের ওপর প্রয়োগ করলেন। Mamata Banerjee, আপনি ভুলে যাবেন না যে আপনার পুলিশ যে মাইনে পায়, যে পুলিশকে আপনি Bhangor এর মানুষের উপর অত্যাচার করার জন্য পাঠাচ্ছেন, সেই আপনার সেই খাকি উর্দি পরা পুলিশ যে মাইনে পায়, পশ্চিমবাংলার পুলিশ আপনার হাতে আঁকা ছবি বিক্রির টাকায় মাইনে পায় না, তারা জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পায়। Bhangor এর মানুষের উপর দমন পীড়ন করার জন্য যে পুলিশকে আপনি পাঠাচ্ছেন, Bhangor এর মানুষের ট্যাক্সের টাকায় সেই পুলিশের মাইনে হয়, Bhangor এর মানুষের ট্যাক্সের টাকায় সেই পুলিশের লাঠি, সেই পুলিশের অস্ত্র কেনা হয়। আর জনগণের ট্যাক্সের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পাওয়া পুলিশকে আপনি পাঠাচ্ছেন সেই জনগণের উপর সেই অস্ত্র প্রয়োগ করার জন্য, আপনার লজ্জা হওয়া উচিত। আর আপনি বলছেন মানুষ না চাইলে আপনি নাকি এখানে প্রজেক্ট করবেন না, ঘোষণা করেছেন। 16ই জানুয়ারি মানুষ বিক্ষোভ দেখিয়েছিল, আপনি বলেছিলেন ঠিক আছে 16ই জানুয়ারি যখন মানুষ চাইছে না আমরা ওখানে প্রজেক্ট করবো না, আপনার বিদ্যুৎ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছিলেন। তারপরে 16ই জানুয়ারি আপনি তো ঘোষণা করে দিলেন, আপনার বিদ্যুৎ মন্ত্রী তো ঘোষণা করে দিলেন যে Bhangor এর মানুষ যখন চাইছে না তাহলে ওখানে পাওয়ার গ্রিডের কাজ বন্ধ থাকবে।
তারপরে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধে হলো, সন্ধে গড়িয়ে রাত নামলো। আর রাত নামার সঙ্গে সঙ্গে Bhangor এর ওপর পুলিশি সন্ত্রাস নেমে আসলো। 16ই জানুয়ারি গোটা রাত, সারা রাত ওই শীতের রাতে Bhangor এর এই এলাকার মানুষের ওপর অকথ্য অত্যাচার চলেছে। আপনারা জানেন আমার থেকে অনেক ভালো। এখানে তল্লাশির নামে পাশে মসজিদ ভাঙা হয়েছে, এখানে তল্লাশির নামে ঘরে ঘরে গিয়ে ধরপাকড় করা হয়েছে, মা বোনদের ওপর অত্যাচার করা হয়েছে। আর সারা রাত ধরে ওই পুলিশের তাণ্ডবের প্রতিবাদে 17ই জানুয়ারি যখন মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন, তখন গুলি করে দুজন বিক্ষোভকারীকে, মফিজুলকে, আলমগীরকে খুন করা হয়েছে। আর তারপরে আপনি বলছেন মানুষ না চাইলে আপনি পাওয়ার গ্রিড করবেন না। অর্থাৎ মানুষ না চাইলে আপনি পাওয়ার গ্রিড করবেন না, মানুষ না চাইলে পাওয়ার গ্রিডের কাজ বন্ধ থাকবে। কিন্তু কেন মানুষ চাইল না? আপনি মানুষের ওপর পুলিশ পাঠিয়ে তার প্রতিশোধ নেবেন। আপনি নির্বাচিত মুখ্যমন্ত্রী। আর আপনারা জানেন কিনা জানি না, নিশ্চয়ই অনেকে জানেন, অনেকে জানেন না, যখন Bhangor এ আপনাদের এই আন্দোলন একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, যে মিডিয়া প্রথমে চেষ্টা করেছিল আপনাদের এই আন্দোলনকে মানুষের সামনে না নিয়ে যাওয়ার, কিন্তু তারপরে ওরা বাধ্য হয়েছিল আপনাদের আন্দোলনের খবর সারা রাজ্যে প্রচার করতে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা টুইট করেছিলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি টুইটারে নিজের অ্যাকাউন্ট থেকে একটা টুইট করেছিলেন। টুইট করেছিলেন কি না, বলেছিলেন ঠিক আছে, আমি মানুষের দাবি মেনে নিচ্ছি, মানুষ যদি না চায় তাহলে Bhangor এ পাওয়ার গ্রিড হবে না, পাওয়ার গ্রিড সরিয়ে নেব। সেই টুইটটা কতক্ষণ ছিল জানেন? ওই টুইটের আয়ু ছিল 6 ঘন্টা। 6 ঘন্টা পরে Bhangor থেকে পাওয়ার গ্রিড সরল না, Bhangor এর চারদিক থেকে Bhangor কে ঘিরে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের গাড়িগুলো সরল না। হঠাৎ কোনো অজানা কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সেই টুইটটা সরিয়ে নেওয়া হলো, যে টুইটে উনি বলেছিলেন যে Bhangor এ আমরা জমি নিয়ে পাওয়ার গ্রিড করব না। কেন উনি সরালেন? কেন সরাতে বাধ্য হলেন জানেন? আমাদের অনেকের একটা ভুল ধারণা আছে, আমাদের অনেকের ধারণা আছে যে এই রাজ্যে জমি মাফিয়া, এই আরাবুলের মতো জমি মাফিয়াদেরকে Mamata Banerjee কন্ট্রোল করেন। আমাদের এটা ভুল ধারণা। আসলে এই রাজ্যে এই আরাবুলের মতো জমি মাফিয়ারা মমতা ব্যানার্জিকে কন্ট্রোল করে। ওদের নির্দেশের বাইরে গিয়ে একটা চোখের পলক ফেলার ক্ষমতা নেই মমতা ব্যানার্জির। দেখবেন ওই শহরের যারা কোটিপতি বড়লোক বাবু থাকে, তাদের অনেকের বাড়িতে তারা খুব আহ্লাদে শখ করে বেড়াল পোষে। ছোট ছোট বেড়াল বাবুদের পায়ে পায়ে ঘুরে বেড়ায়। এই বেড়ালগুলো এমনিতেও মিষ্টি হয়, বাবুদের কোলে গিয়ে বসে, বাবুরা মাথায় হাত বুলিয়ে দেয়, বেড়ালগুলো আদর খায়, গা ঘষাঘষি করে। বাবুরা যখন খেতে বসে বেড়ালগুলোকে কোলে নিয়ে বসে, সামনে খাবার দেয়, বেড়ালগুলো খাবার খায়। বেড়ালের সামনে একটা দুধের বাটি রাখুন, বেড়াল দুধের বাটিতে চুমুক দেয়।
এই আদর পেতে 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 কি করে, একটা সময় বিড়ালগুলো নিজেদেরকে বাড়ির মালিক ভাবতে শুরু করে দেয়। তারপরে মনে করুন বাড়ির বাবু খেতে বসেছে, বিড়ালগুলো চলে যায় তার পাত থেকে খাবার কেড়ে নিতে, মাছটা তুলে নিতে। আর তখন যদি আপনি বিড়ালের সামনে থেকে খাবারের থালাটা টানতে গেছেন, একদিন যে বিড়াল আপনার কোলে বসে আদর খেত, সেই বিড়ালই আপনাকে আঁচড়ে দিতে যাবে। এই আরাবুল ইসলাম হচ্ছে এরকম বিড়াল। এরা হচ্ছে এদের সব ভালো, এদের সব ভালো। এরা সরকারের কোলে পিঠে মানুষ, এরা সরকারের হয়ে কাজ করে, সরকারের কোলে পিঠে আদর খায়, একেবারে পোষা বিড়ালের মতো থাকে। কিন্তু এদের কাছে জমি, লোকের জমি হচ্ছে আরাবুলদের ভাতের থালা, এদের মাছের বাটি। আপনার জমির ওপর আজ না হোক কাল এই আরাবুলের নজর যাবে, আরাবুল আপনার কাছ থেকে আপনার জমি কাটতে আসবে। আর তখন যদি আরাবুলের কাছ থেকে ওই জমি আপনি সরাতে যান, তাহলে মাছের বাটি টানতে গেলে বিড়াল যেরকম রেগে গিয়ে আঁচড় মারে, এই আরাবুল সেরকম আঁচড় মারবে। আর বাবুর পোষা বিড়াল, বাবুর সাধের বিড়াল, বাবুর ক্ষমতা হবে না সেই বিড়ালকে শাসন করার। বরং গ্রামের মানুষকে বলবে, আহা আরাবুল আমার ছোট্ট ছোনা, না একটু আঁচড় মেরেই দিয়েছে, তা বলে তুমি অত রাগ করছো কেন, এসো আমাদের সঙ্গে আলোচনায় বসো। উনি ইউএপিএ প্রয়োগ করছেন। ইউএপিএ প্রয়োগ করে শর্মিষ্ঠা চৌধুরীকে এখান থেকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করে নিয়ে গেছেন। কেন গ্রেপ্তার করেছেন শর্মিষ্ঠা চৌধুরীকে? এখান থেকে নিয়ে যান, গ্রেপ্তার করেছেন ওনাকে। আজকে 2.5 মাস হয়ে গেছে শর্মিষ্ঠা চৌধুরী জেলে বন্দি, তার সঙ্গে আরো আপনাদের লড়াইয়ের সাথীরা, আমাদের লড়াইয়ের সাথীরা, কমরেডরা জেলে রয়েছে। কেন না তারা জমি আন্দোলন করছিলেন, জমি বাঁচানোর আন্দোলন করছিলেন। আচ্ছা, জমি বাঁচানোর আন্দোলন করা কি খুব খারাপ কাজ? গোটা পৃথিবীতে মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা গর্ব করে গিয়ে বলে যে আমাদের দিদি কি করে মুখ্যমন্ত্রী হলো জানো? আমাদের দিদি সিঙ্গুর নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন করেছে, তাই আমাদের দিদি মুখ্যমন্ত্রী হয়ে আজকে নবান্নে গেছে। মানে বুঝুন, আমি আপনি ভারতের মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার মতো ভারতবর্ষের নাগরিক। ভারতবর্ষের একটা সংবিধান আছে, যে সংবিধান মেনে আপনাকে চলতে হয়, সেই সংবিধান মেনে আমাকেও চলতে হয়, সেই সংবিধান মেনে দেশের প্রধানমন্ত্রীকে চলতে হয়, সেই সংবিধান মেনে মমতা বন্দ্যোপাধ্যায়কেও চলতে হয়। অথচ দেখুন কিরকম দুরকমের নিয়ম। জমি আন্দোলন যদি Mamata Banerjee করেন তাহলে উনি চলে যাবেন নবান্নে, আর জমি আন্দোলন যদি শর্মিষ্ঠা চৌধুরী করেন তাহলে উনি চলে যাবেন জেলে। এই হচ্ছে আমাদের দেশের, আমাদের রাজ্যের আইন, এই হচ্ছে আমাদের সংবিধান। আপনি জমি আন্দোলন করলে, Mamata Banerjee জমি আন্দোলন করলে উনি লালবাতি গাড়ি চড়ে নবান্নে যাবেন, পুলিশ স্যালুট করবে। আর Bhangor এর মানুষ যদি জমি আন্দোলন করে তাহলে সেই পুলিশই Bhangor এর মানুষকে পেটাতে পেটাতে পুলিশের গাড়িতে তুলে সেন্ট্রাল জেলে নিয়ে যাবে।
এই সমস্ত আমরা মেনে নেবো আমাদের রাজ্যে? আপনি একটা ভোটে জিতে আসতে পারেন, আপনি কি যুদ্ধে জিতে এসছেন নাকি? রাজ্যটা কিনে রেখে দিয়েছেন? আর ইউএপিএ প্রয়োগ করা হয়েছে, কেন করা হয়েছে? ইউএপিএ আমরা জানি আমাদের দেশে একটা কালা আইন, স্বাধীনতার পর থেকে যবে থেকে ইউএপিএ আছে, এই ইউএপিএ এর বিরুদ্ধে আমাদের দেশে বহু আন্দোলন হয়েছে। তেমন আবার এটাও ঘটনা, বহু ক্ষেত্রে বহু পরিস্থিতিতে পরিস্থিতি যখন নাগালের বাইরে চলে গেছে এবং কোনো আইনেই সেই পরিস্থিতিকে মোকাবেলা করা যায়নি, মানুষ মনে করুন হাতে অস্ত্র তুলে ভারতবর্ষের একটা অংশকে ভারতবর্ষের বাইরে নিয়ে চলে যেতে চাইছে। মানুষ মনে করুন হাতে অস্ত্র তুলে কোনো একটা জায়গাকে, রাষ্ট্রের যা নিয়ন্ত্রণ আছে কোনো একটা জায়গার ওপর যা আইনের শাসন আছে, সশস্ত্রভাবে আইনের শাসনের বাইরে নিয়ে চলে যেতে চাইছে। কোনো একটা জায়গাতে আন্দোলনের নামে অবাধে মানুষ খুন হচ্ছে, তখন কিছু কিছু ক্ষেত্রে ইউএপিএ প্রয়োগ করা হয়েছে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এর আগে। কিন্তু আপনি বলুন তো, ভাঙড়ে যারা আজকে এই সরকারের পাশে দাঁড়াচ্ছে, যে সমস্ত শহুরে বুদ্ধিজীবী, তাদেরকে জিজ্ঞেস করছি, একটা কারণ বলুন তো কেন ভাঙড়ে ইউএপিএ প্রয়োগ করা হচ্ছে? ভাঙড়ে কি মানুষ স্বাধীনতা চাইছে, ভারত থেকে আলাদা হতে চাইছে না? ভাঙড়ের মানুষ কি আলাদা রাজ্য চাইছেন, পশ্চিমবাংলা থেকে আলাদা হতে চাইছেন না? ভাঙড়ে কি মানুষ কোন কারণে হাতে অস্ত্র তুলে নিয়ে লড়াই করছেন না? ভাঙড়ে কি মানুষ এই আন্দোলন, ভাঙড়ে যে মানুষ আন্দোলন করছেন, এই আন্দোলন করতে গিয়ে কি আন্দোলনকারীদের হাতে একজন মানুষও খুন হয়েছেন? না, খুন হয়নি, বরং আন্দোলনকারীদের দুজন খুন হয়েছে। তাহলে কোন নিয়মে আপনি পৃথিবীর যে আন্দোলনের উপরে ইউএপিএ প্রয়োগ করুন না কেন, ভাঙড়ের আন্দোলনের উপর ইউএপিএ আপনি প্রয়োগ করছেন? ভারতবর্ষে কোথাও আজকে স্বাধীনতার পরে এতগুলো বছর কেটে গেছে, 70 বছরের এই ভারতবর্ষের ইতিহাসে কোথাও দেখাতে পারবেন যে মানুষ রাস্তা অবরোধ করেছে বলে তার উপর ইউএপিএ প্রয়োগ করা হয়েছে? এ আমরা কোনোদিন কল্পনা করতে পারি? এই জিনিস কোনোদিন স্বাধীন ভারতবর্ষে আজ পর্যন্ত আমাদেরকে কোনোদিন কল্পনা করতে হয়নি এই জিনিস। এই ইউএপিএ এর নাম করে অবাধে ধরপাকড় চলছে। এর আগেও যেদিন এখানে মিছিল করতে এসেছিলাম শুনেছিলাম, আজকেও শুনছিলাম, এখানকার মানুষ যারা বাইরে হয়তো কেউ কাজ করতে যান, কেউ কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, কারোর হয়তো দোকান আছে, হয়তো এখান থেকে বেরিয়ে হয়তো রাজারহাটের দিকে, সল্টলেকের দিকে রাস্তার ধারে কোনো দোকান চালান, সন্ধ্যের পরে আবার ফিরে আসেন ভাঙড়ে। আজকে 2-2.5 মাস হয়ে গেল ওই মানুষগুলোর হাতে একটা উপার্জন নেই, তারা ভাঙড়ের বাইরে বেরোতে পারছে না। বাইরে পুলিশের জিপ অপেক্ষা করছে, ভাঙড়ের বাইরে যদি বেরোয় আর যদি দেখে কারোর ভোটার I কার্ডে, কারোর বাইকের লাইসেন্স যদি দেখে যে সে ভাঙড়ের এই ব্লকগুলোর বাসিন্দা, খালি ভাঙড়ের এই এলাকার বাসিন্দা হওয়ার অপরাধে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে। এই জিনিস চলতে পারে? এই জিনিস আমরা চলতে দিতে পারি?
আর ইউএপিএ প্রয়োগ করা হয় কোথায়? যদি কোথাও অস্ত্রের ব্যবহার হয় কোনো লড়াইয়ে, সেখানে ইউএপিএ প্রয়োগ করা হয় অস্ত্র ব্যবহার করার জন্য। আর এখানে ইউএপিএ কেন প্রয়োগ করা হচ্ছে? ভাঙড়ের মানুষ অস্ত্র ব্যবহার করেছেন বলে নয়, ভাঙড়ের মানুষের বাড়ির ভেতর ঢুকে বাবুরা অস্ত্র খুঁজবে, সেই জন্য ওরা ইউএপিএ প্রয়োগ করছে, অস্ত্র খোঁজার জন্য। তল্লাশি নেবে নাকি ভাঙড়ে, ভাঙড়ে কোথাও অস্ত্র লুকিয়ে আছে কিনা? আরে অস্ত্র মজুত করার বিরুদ্ধে আপনার এত রাগ? অস্ত্র মজুত করার খবর পেলে কেউ যদি গুজব রটায় যে ভাঙড়ে অস্ত্র মজুত হচ্ছে, এত টেলিভিশনের ক্যামেরা ওদের, এত ওদের যে গোয়েন্দা বিভাগ, গোয়েন্দা পুলিশ, তাদের খোঁচর ঘুরে বেড়াচ্ছে হাতে ক্যামেরা নিয়ে। লোকের পকেটে পকেটে এখন মোবাইলে ক্যামেরা হয়, পেনে ক্যামেরা হয়। একটা কোনো ক্যামেরা আজ পর্যন্ত একটা ছবি ধরা পড়েনি যে ভাঙড়ের একজন মানুষের হাতে একটা বেআইনি অস্ত্র আছে। আর তাতে ওরা অস্ত্র খোঁজার জন্য নাকি এখানে ইউএপিএ প্রয়োগ করছে। এদিকে দেখুন, আজ থেকে কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমাদের রাজ্যে উৎসব করার নাম করে প্রকাশ্যে এত বড় বড় তরোয়াল নিয়ে মিছিল হয়েছে আমাদের রাজ্যে। ওদিকে দার্জিলিং, কুচবিহার থেকে শুরু করে এদিকে সুন্দরবন পর্যন্ত, পুরুলিয়া থেকে শুরু করে কলকাতা পর্যন্ত এত বড় বড় তরোয়াল নিয়ে মিছিল করেছে বিজেপি, আরএসএস। তাদের বিরুদ্ধে ইউএপিএ প্রয়োগ করা দূরের কথা, Mamata Banerjee র পুলিশের ক্ষমতা হয়নি একটা মিছিলের সামনে দাঁড়িয়ে বলে যে বাবা অস্ত্রগুলোকে নামিয়ে রাখো, ওর ক্ষমতা হয়নি। আর এখানে মানুষ খালি হাতে লড়াই করছে, এই মানুষের উপর এসছে ওরা ইউএপিএ প্রয়োগ করতে, অস্ত্র আইনের নাম করে, বেআইনি অস্ত্র ব্যবহারের অজুহাতে। এই ভাঙড়ে মফিজুল আলমগীর মারা যাওয়ার পরে ভাঙড়ের মানুষ জানিয়েছিলেন, পুলিশের গাড়ি থেকে খাকি উর্দু পরে এই মফিজুল আর আলমগীরের ওপর গুলি চালানো হয়েছে। দুটো জলজ্যান্ত ছেলে, ওদের সবে জীবনটা শুরু হচ্ছিল, সামনে গোটা জীবনটা পড়েছিল। দুটো জলজ্যান্ত ছেলে লাশ হয়ে মাটিতে পড়েছিল। গোটা ভারতবর্ষের মানুষ তারা দাবি করেছিল, স্বাভাবিক দাবি, মফিজুল আর আলমগীরকে যারা খুন করলো তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি পুলিশ মেরে থাকে, পুলিশের গাড়ি থেকে খাকি উর্দি পরে গুলি চালানো হয়েছে, ব্যবস্থা নিতে হবে। তার দুদিন পরে, এটা 17ই জানুয়ারির ঘটনা, আর আজকে হচ্ছে এপ্রিল মাসের 9 তারিখ, তখন 2.5 মাস কেটে গেছে। মফিজুল আলমগীর যেদিন খুন হলো তার দুদিন পরে পুলিশের পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্স করা হলো। প্রেস কনফারেন্স করে কি বলা হলো? বলল যে না, ভাঙড়ের মানুষ ভুল বলছেন, ভাঙড়ে আসলে আমরা গুলি চালাইনি, ওদের দুজনকে আমরা মারিনি। তারপরে 2.5 মাস কেটে গেছে। Mamata Banerjee র পুলিশকে খালি এইটুকু বলছি, একবার একটুখানি ভাববেন, পুলিশের চাকরিটা আপনি নিয়েছিলেন কি করতে? পুলিশে আপনাকে চাকরিতে নেওয়া হয়েছিল, পুলিশে আপনাকে চাকরি দেওয়া হয়েছিল কেন? যদি কোথাও খুন হয়, কারা খুন করলো সেটা খুঁজে বার করা পুলিশের কাজ, নাকি কে খুন করেনি সেটা জানানো পুলিশের কাজ? আরে আপনি জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পেয়ে পুলিশের চাকরি করছেন, আপনার লজ্জা করে না? দুটো মানুষ মারা যাওয়ার পরে আপনি বলছেন যে আমরা খুন করিনি। আরে কে খুন করেনি এইটা বলার জন্য তোমাদেরকে মাইনে দিয়ে পোষা হচ্ছে না, কে খুন করেছে সেইটা বলো। আর সেটা যদি বলতে না পারো তাহলে গা থেকে পুলিশের উর্দিটা খুলে তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূলের পার্টি অফিসে চলে যাও, জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের চাকরি করতে হবে না। আবার একজন মন্ত্রী আছেন আমাদের রাজ্যের, রেজ্জাক মোল্লা, Bhangor থেকে নির্বাচিত হয়ে এমএলএ হয়ে তারপর মন্ত্রী হয়েছিলেন। তিনি একটা কথা বলেছিলেন যখন বলা হয়েছিল যে পাওয়ার গ্রিডের সময় অনেক আন্দোলনকারী যারা এখানে পরিবেশের, এই পাওয়ার গ্রিডের কি ক্ষতি হতে পারে পরিবেশের উপর, এই নিয়ে যখন তারা এসে এখানে অবস্থান নিয়েছিলেন, Bhangor এর মানুষ আপত্তি করেছিলেন, তখন রেজ্জাক মোল্লা এমন একটা কথা বলেছিল, সেই কথাটা আমি আর এখানে আমার মুখে আনতে চাই না। আর সত্যি কথা বলতে কি সন্দেহ হয়ে গেছে, আমি এখন রেজ্জাক মোল্লার নামটাই মুখে আনতে চাই না। আমার ঠাকুমা বলতেন যে সন্ধ্যের পরে অশুভ কথা মুখে আনতে নেই। যাই হোক, ও কি কথা বলেছিল আপনাদের সবার মনে আছে। মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করছি, আপনি একজন মহিলা, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, রেজ্জাক মোল্লা Bhangor এর মা বোনদেরকে এত বড় অসম্মান করার পরেও এই Bhangor এর মানুষ 2008 সাল থেকে আপনাকে পঞ্চায়েতে জিতিয়েছে, আপনাকে বিধানসভায় জিতিয়েছে, আপনাকে লোকসভায় জিতিয়েছে, আপনাকে এর আগে ভোট দিয়ে এরা রেলমন্ত্রী করেছিল। এখানকার মানুষ, Bhangor এর মানুষ ভোট দিয়েছে, রেজ্জাক মোল্লা এখান থেকে জিতে মন্ত্রী হয়েছেন, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। এই Bhangor এর মানুষ আপনাকে কি না দিয়েছে, আর তার বিনিময়ে আপনার ক্যাবিনেটের একজন মন্ত্রী রেজ্জাক মোল্লা Bhangor এর মানুষকে কি দিলেন, Bhangor এর মা বোনকে কত বড় অসম্মান করলেন। তারপরে আজকে পর্যন্ত রেজ্জাক মোল্লার বিরুদ্ধে সরকার একটা ব্যবস্থা নিল না, মুখ্যমন্ত্রী প্রকাশ্যে রেজ্জাক মোল্লাকে ভর্ৎসনা পর্যন্ত করলেন না, ব্যবস্থা নেওয়া দূরের কথা। আর এই জন্য যদি রেজ্জাক মোল্লা ভেবে থাকেন যে উনি পার পেয়ে গেছেন, উনি খুব বাঁচা বেঁচে গেছেন, মাথার উপর আমার দিদি আছে, যা বলেছি বেশ করেছি, আমায় কেউ কিছু করতে পারবে না, তাহলে বলছি যদি রেজ্জাক মোল্লার কোনো দলের লোক, রেজ্জাক মোল্লার কাছের কোনো লোক এখানে থেকে থাকে, তাদের কানে যদি আমাদের কথা পৌঁছয়, নিশ্চয়ই তার কাছ থেকে রেজ্জাক মোল্লা আজকে আমাদের আজকের মতো ওই অবস্থান শেষ হওয়ার পরে খবর নেবে আজ সারাদিনে কি হলো। তো সেই ভাইকে বলছি, যখন রেজ্জাক মোল্লার সাথে কথা হবে ওনাকে একটু বলে দেবেন যে এই মঞ্চে দাঁড়িয়ে আমরা বলে গেছি যে এক মাসে শীত পালায় না, ওই আপনার দিদি চিরকাল পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে না, আপনি জানবেন রেজ্জাক মোল্লা। হাতে না এক টুকরো চক রেখে দিন, হাতে একটা চক রেখে দিন, আজ না হোক কাল আপনার দিদিকে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে আমরা সরাবই। আর তারপরে নবান্ন থেকে Bhangor এর দূরত্ব হচ্ছে, রাস্তা দিয়ে যদি কেউ আসতে চায়, নবান্ন থেকে Bhangor এর দূরত্ব হচ্ছে 42 কিলোমিটার, 42.5 কিলোমিটার। রেজ্জাক মোল্লা, আপনি হাতে এক টুকরো চক রেখে দিন, আজ না হোক আগামীকাল ওই নবান্ন থেকে Bhangor পর্যন্ত গোটা রাস্তায় চকের দাগ কেটে নাকে খত দিতে দিতে Bhangor এ এসে মা বোনের কাছ থেকে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইয়ে আপনাকে আমরা ছাড়বো না। এই আপনাদেরকে বলছি, যে কথাটা দিয়ে আমি শুরু করেছিলাম আমি সেই কথা দিয়ে শেষ করছি। আপনাদের কাছে আমরা লড়াই শিখতে এসেছি, লড়াইয়ের উত্তাপ নিতে এসেছি। অনেকে ভাবেন এই পৃথিবীতে যারা সরকার চালায় তারা চাইলে সবকিছু করতে পারে, কিন্তু পৃথিবীতে যারাই সরকারে বসে, যারাই গদিতে বসে, তারা ভুলে যায় গদিতে বসা মানুষের থেকে গদিতে বসা মানুষের যা ক্ষমতা, সম্মিলিত মানুষের ক্ষমতা তার থেকে অনেক বেশি। পৃথিবীর যে প্রান্তে যখন যে শাসক এটা ভুলে গেছে তাকে শাস্তি পেতে হয়েছে, এই সরকারকেও শাস্তি পেতে হবে। Bhangor এর মানুষ আপনারা প্রমাণ করেছেন যে একটা সরকার যদি মন্ত্রিসভায় বসে, একটা সরকার যদি তার দপ্তরে বসে মানুষের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, একটা মন্ত্রিসভা যদি মানুষের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, মানুষ তাহলে রাস্তায় নেমে মন্ত্রিসভার সিদ্ধান্তকে পাল্টে দিতে পারে, মন্ত্রিসভার সিদ্ধান্তকে উল্টে দিতে পারে। আপনারা সেই কাজটা করে দেখেছেন, আপনাদেরকে লাল সালাম। আর কলকাতা শহরে যে সমস্ত পাউডার মাখা বুদ্ধিজীবীদের মনে হয় যে Bhangor এর মানুষ খুব উগ্র আন্দোলন করছে, তাদেরকে বলছি, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে টিভি চ্যানেলে বলেছেন যে এখানে নাকি মানুষ খুব উগ্র আন্দোলন করছে। আপনাকে বলছি, উগ্র আন্দোলন আপনি কি দেখলেন? এখনো ওই এক মাঘে শীত পালায় না, এখনো অনেক আন্দোলন আপনার দেখা বাকি আছে। আপনি আপনার চেয়ারটা শক্ত করে বসুন, কারণ আন্দোলনের ঢেউ বারবার আসে পড়বে আপনার চেয়ারের ওপর। দেখবো আপনার এই চেয়ার কদিন কায়েম থাকে। তার থেকে বড় কথা আপনাদেরকে Bhangor এর মানুষকে বলছি, আমরা সবাই চাই আন্দোলন শান্তিপূর্ণ হোক, আমরা সবাই চাই যে কোনো দাবি আদায়ের লড়াই শান্তিপূর্ণ হোক, মানুষ গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে লড়াই করুক, আন্দোলন করুক এবং মানুষ নিজের দাবিকে অর্জন করুক, আমরা সবাই চাই। কিন্তু সবসময় সেটা হয় না। আর যখন হয় না, দেওয়ালে পিঠ থেকে যাওয়া মানুষ তখন রাস্তায় নামতে বাধ্য হয়। আপনারা Bhangor এর মানুষ, আপনাদেরকে উনি শেখাতে এসছেন শান্তিপূর্ণ আন্দোলন করতে। আরে আমাদের এই রাজ্যে একটা কার্টুন এঁকেছিল বলে একজন মানুষকে জেলে ঢুকিয়েছিল এরা। আমাদের এই রাজ্যে একটা 22 বছরের ছেলে পিঠে বইয়ের ব্যাগ নিয়ে, বই খাতার ব্যাগ কাঁধে নিয়ে একটা মিছিলে গেছিল বলে এই Mamata Banerjee র পুলিশ সেই 22 বছরের ছেলে সুদীপ্ত, তার মাথায় লাঠির বাড়ি এত জোর মেরেছিল যে ওর মাথার ঘিলুটা ছিটকে রাস্তায় পড়েছিল। এই সরকার শান্তিপূর্ণ আন্দোলনের মানে বোঝে? এই সরকার শান্তিপূর্ণ আন্দোলনের বানান জানে? Bhangor এর মানুষকে অভিনন্দন জানাচ্ছি, Bhangor এর মানুষকে সালাম জানাচ্ছি। এই সরকার যে ভাষা বোঝে, আপনারা এদের সঙ্গে সেই ভাষায় কথা বলেছেন, এর জন্য আপনাদেরকে লাখো লাখ সালাম। আর যদি এটা না বোঝে, এর চেয়েও জোরালো ভাষায় আগামী দিনে এদের সঙ্গে কথা বলতে হবে। আর আপনাদের সেই কণ্ঠস্বরকে কথা দিচ্ছি, আমাদের শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা এই লড়াইয়ে থাকবো। আপনাদের এই কণ্ঠস্বর যাতে গোটা ভারতবর্ষের, গোটা পৃথিবীর কোণে কোণে পৌঁছে দেওয়া যায়, Bhangor এর মানুষের গণতান্ত্রিক লড়াইকে, আপনাদের লড়াইয়ের এই বার্তাকে যাতে গোটা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তার জন্য যা করার আমরা করব। সব রকম ভাবে আপনাদের এই লড়াইয়ের পাশে থাকবো। এই লড়াই আমাদের লড়তে হবে, এই লড়াই আমাদেরকে জিততে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে আমার লাখো লাল সালাম।
ধন্যবাদ।